নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি গমের আটা দিয়ে অপূর্ব স্বাদের একটা নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা আমি একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে খুব কম সময়ে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করতে পারেন। যাকে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই গমের আটা দিয়ে নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো এই বড় কাপের মাপ করে প্রায় 1 কাপের মতো গমের আটা। দিয়ে দেবো একই কাপে মাপ করে 3 ভাগের 1 ভাগ সুজি। আর মিষ্টি দিয়ে দেবো এই ছোট্ট চামচের 2 চামচ। খুব বেশি কিন্তু মিষ্টি দেওয়ার দরকার নেই, ছোট্ট চামচের 2 চামচ দিলেই হবে। দিয়ে দেবো এলাচ পাউডার অল্প করে। অবশ্যই এখানে এলাচ পাউডার ব্যবহার করবেন, যেহেতু আটা দিয়ে মিষ্টি বানাচ্ছি আটার একটা স্মেল থাকে, তো এলাচ পাউডার দিলে কিন্তু আটার স্মেলটা পাওয়া যায় না, মিষ্টির রেজাল্টটা একদম পারফেক্ট হয়। খাবার সোডা এখানে ব্যবহার করব, বেকিং পাউডার নয়, এই বেকিং সোডা এখানে আমি ব্যবহার করব। এই দেখুন এখান থেকে এক চিমটা নিলে যেমন হয় সেই এক চিমটার মতো বেকিং সোডা এখানে আমি ব্যবহার করছি, খুব বেশি নয়, এক চিমটাই দিতে হবে। এবার এই কটা উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখানে মেন উদ্দেশ্য চিনি আর সুজিটাকে ব্লেন্ড করা, তো সমস্ত উপকরণ একসাথে দিয়ে ব্লেন্ড করলে কিন্তু আর একটু ভালো হয়, তাই একসাথে আমি সমস্ত উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি এই উপকরণগুলো ঢেলে নেব। এবার সামান্য একটু লবণ এখানে অ্যাড করব, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। আবার এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আপনারা লবণ এখানে অ্যাড করতে পারেন, নাও পারেন। এবার এখানে জল নিয়েছি, নর্মাল জল এখানে ব্যবহার করছি। এবার অল্প অল্প জল দেবো আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। এবার এই চামচের মাপ করে হাফ চামচ আমি ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর এটাকে আমি আর একবার খুব সুন্দর ডলে ডলে মেখে নেব। এই মিশ্রণটা খুব যেমন নরম হবে না, আবার খুব টাইট হবে না। যেহেতু আটা দিয়ে বানাচ্ছি, একটু এলাচ পাউডার আর ঘি দিলে কিন্তু এই মিষ্টির রেজাল্টটা বেশি ভালো হবে।
দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম কতটা সফট হয়েছে। এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখতে হবে। তো যাক, মিশ্রণটাকে আমি যেহেতু খুব সুন্দর করে মেখে নিয়েছি, এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাতে করে সুজিটাও কিন্তু একটু নরম হয়ে যাবে আর মিষ্টির রেজাল্টটা বেশ ভালো হবে। আর ততক্ষণ একটা শিরার দরকার, আমি একটা শিরা বানিয়ে নেব। আর এটাকে খোলা বাতাসে রাখবেন না, ঢাকা দিয়ে কিন্তু এটাকে এইভাবে রেস্টে রেখে দিতে হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য 1.5 কাপ আমি এখানে জল ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে খুব যেমন ঘন করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না, কারণ যে মিষ্টিটা বানাবো যদি খুব ঘন করে শিরা বানায় তাহলে কিন্তু মিষ্টিগুলো এই চিনির শিরা অ্যাবজর্ব করতে পারবে না। তাই শিরাটাকে কিন্তু খুব যেমন পাতলা করব না, আবার খুব ঘনও রাখবো না। একতার হলে যেমন হয় ঠিক তেমনটাও নয়, তার থেকে আর একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। তো চিনিটাকে প্রথমে একটু ভালোভাবে আমি মেল্ট করে নেব আর তারপর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তাতে করে যেমন রেজাল্ট হয় সেই রকমই থাকবে। তাও আমি আপনাদের দেখিয়ে দেব এর ঘনত্বটা কেমন হলে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন চিনিটা জাস্ট মেল্ট হয়ে গেছে। তারপর আমি 2 মিনিট সময় দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এইরকম কিন্তু একটু পাতলা হবে, তাতে করে কিন্তু আজকের মিষ্টিটা বেশ ভালো হবে বা এই শিরাটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার এই শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন শিরাটা আগে থেকে আর একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে শিরাটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। মিশ্রণটাকে দেখুন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, ততক্ষণে শিরাটা আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে আর একটু হালকা টাইট হয়ে গেছে, যেহেতু আমি সুজি ব্যবহার করেছিলাম। আর এই মিশ্রণটা কিন্তু এইরকমই দরকার, দেখে বুঝতেই পারছেন। যেটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার দেখুন এই কিচেন স্ল্যাবটাকে ব্যবহার করব আর এখানে একটু ভালোভাবে এটাকে মেখে নেব। এবার দেখুন উপর থেকে একটু আমি হালকা করে ময়দা ছিটিয়ে দেব। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। আটা দিয়ে আজকে আমি এই মিষ্টিটা বানাবো, কিন্তু বেলার সময় একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। খুব যেমন পাতলা করে বেলবো না, আবার খুব কিন্তু মোটা করেও বেলবো না। এটা বেলে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দেব এটা কেমন বেললে আজকের এই মিষ্টিটা একদম পারফেক্ট হবে।
এটাকে দেখুন আমি কিন্তু একটু পাতলা করে বেলে নিয়েছি, খুব মোটা নয় আবার খুব পাতলা নয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে দেখুন এইভাবে বেলে নিয়েছি, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এবার এরকম ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মাধ্যমে এইভাবে কিন্তু আমি গোল করে কেটে নেব। এই দেখুন, এখানে দেখুন চারটে বাটি করে আমি কেটে নিয়েছি। আর এই যে অবশিষ্ট অংশ, এটাকেও কিন্তু একইভাবে বেলে আমি এইভাবে কেটে নেব। এবার দেখুন এই যে একটা আমি কেটে নিয়েছি, এবার এখানে একটা আমি ডিজাইন করব। এই যে রয়েছে এটার এই মিডিল পোর্শন থেকে একটা ডিজাইন আমি করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেমন পাতা দেখতে হয় ঠিক পাতার মতো কিন্তু দেখতে হয়েছে। আবারও এই ধারের পোর্শন থেকে এইভাবে আমি কেটে নেব। এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, আর একইভাবে সবগুলোকে কিন্তু আমি সুন্দর করে এইভাবে বেলে আর কেটে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়েছি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন খুব বেশি দেব না, যদি কড়া বড়া হয় তাহলে কিন্তু একটু বেশি বেশি দেবো, নতুবা একটু কম করে দিয়েই ভেজে নেব। আর মিষ্টিগুলো কিন্তু এরকম ফুলে যাবে, কত পাতলা করে দিয়েছিলাম আর এরকম কিন্তু ফুলে যাবে। আমি কিছু কিছু দেব আর এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব, তারপর আবার আমি কিছু কিছু দিয়ে দেব। এইভাবে একই সাথে সবগুলো দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি লাল যেমন করব না, আবার খুব সাদাও রাখবো না। আর দেখুন অটোমেটিক কিন্তু এগুলো ফুলে যাচ্ছে। এই দেখুন এগুলো দিয়েছিলাম অটোমেটিক ফুলে যাচ্ছে, আর ফুলে দেখুন কতটা ডবল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো রেখে প্রসেসটা করছি। যখন দেখবেন সবগুলোর মধ্যে একটু কালার ধরা শুরু করবে তখন লো টু মিডিয়াম দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যেগুলো আমি পরে দিয়েছি সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ফুলে যাচ্ছে, এই দেখুন। আর সবগুলোই আমি দিয়েছি। একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব।
দেখুন এগুলো কত সুন্দর কালার হয়েছে, দেখুন দেখে বুঝতেই পারছেন। আর সবগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে। এই মিষ্টিগুলো একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর হয়ে গেছে। মিষ্টিগুলো বেশ কিন্তু লাল লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এগুলোকে আমি কিন্তু আর বেশি ভাজবো না, এগুলো এইরকমই থাকবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। মিষ্টিগুলোকে দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে কিন্তু একটু হালকা ঠান্ডা করে নেব। এটাকে কিন্তু হাতের মধ্যে এখন ধরা যাবে না, খুব গরম রয়েছে। এটা হালকা গরম থাকবে, মানে হাতের মধ্যে ধরতে পারবেন সেই অবস্থায় কিন্তু এটাকে শিরার মধ্যে দিতে হবে। এদিকে দেখুন শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি গ্যাসের মধ্যে আবারও বসিয়ে দিয়েছি। শিরাটাকে এবার একটু হালকা আমি গরম করে নেব। দেখুন মিষ্টিটাকে এবার আমি হাতের মধ্যে নিতে পারছি, আর এটা কিন্তু একটু হালকা গরম রয়েছে, ঠান্ডাও হয়ে গেছে কিছুটা। তো এবার আমি এই শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলোকে শিরার মধ্যে আমি দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ঢাকা দিয়ে একটু আমি ফুটিয়ে নেব। খুব বেশি সময় নয়, 3 থেকে 4 মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। মিষ্টিগুলোকে আমি 3 থেকে 4 মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর শিরার মধ্যে কিছুক্ষণ সময় দিয়ে রেখে দেব। তো এটা নরম হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাও এই মিষ্টিটা যখন এই চিনির শিরাটা অ্যাবজর্ব করে নেবে আর খুব সুন্দর নরম হয়ে যাবে, তখন আমি আপনাদের দেখাবো আর বলে দেব এটা ভিজতে কতটা সময় লাগলো। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখুন মিষ্টিগুলোকে পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে, কতটা রসালো হয়েছে আর কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। একবার হলো এইভাবে কিন্তু মিষ্টিটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয় আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আমি একটা মিষ্টি দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু এইভাবে নরম হয়েছে, তুলতুলে হয়েছে আর এইভাবে কিন্তু শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো মিষ্টিটা বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয় আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর আজকের এই ইউনিক স্টাইলে বানানো অপূর্ব স্বাদে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।